জগা, ওই জগা, তুই একা কেন? তোর ভাই বোনু কোথায়? জগা, ওই জগা, বল তো দেখি আমি বড় হয়ে কি হতে চাই? দেখি তো তুই বলতে পারিস থেকেই মা চলে গেছে, বাবাও দেখে না, তুমি তো দেখো, তুমি তো আমার বাবা।
আমার তো ছোটবেলা আমাদের দুটো
ভাই বোনকে তুমি কিন্তু রক্ষা করবে।
আমার
তো দাদা দুষ্টু, পড়াশোনায় মন বসতে চায় না, একটুখানি মন বসিয়ে দাও তো জগা। জগা, আমাদের পড়াশোনার দায়িত্ব কে নেবে?
তুমি কিন্তু
আমাদের রক্ষা করো জগা। দাদা আর আমি তো খুব ছোট, আমাদের তো পড়াশোনা করতে হবে। যদি পড়াশোনা বন্ধ করে দিই তাহলে কি করে হবে?
জগা, কেন
এরকম করে মায়েরা ছেড়ে চলে যায় গো? ওরা কি একটু আমাদের কষ্ট বোঝে না?
যাই হোক,
তুমি তো বোঝো। জগা, তুমি আমার প্রণাম নিও। I love you Jaga.
তুমি খুব
ভালো থেকো।